তুমি কি করো বলো তো? হ্যাঁ বলো, কি করো?
কাজ করে।
এই ফিয়া
তাকাও এদিকে।
শোনো, এই গাছের পানির দেওয়ার বিনিময়ে তোমাকে এখন পাস্তা খাও। পাস্তা খাবে? হ্যাঁ পাস্তা খাবে তুমি?
নাই খাবো।
তোমার জন্য আত্মা রেখেছে যে পাস্তা।
কিছু বলো।
ও ক্যামেরা দেখলে কথা বলে না, দুষ্ট। এইগুলো কে পানি দেবে তাহলে? এক গাছই পানি দিতে এসে সে।
এক পাতায়।
ঘরে পাস্তা নুডলস এগুলি করলে ফিহার কথা মনে পড়ে, তো ফিহার জন্য একটু করে রাখা হয় যদি ও আসে। এই যে রাতের পাস্তা এক পাতি রান্না করা হয়েছে, একটু ফিহার জন্য রাখা হয়েছে। এখন ওকে খাওয়াবো, তাহলে সঙ্গে চলুন। এই যে ফিহা বসছে, এরকম বসে খাটে, খাবে। চামিচ নিয়ে এসে আগে হাত দিয়ে দেখি না, লিপস্টিক আমি হাতে দেবো
পরে পরে আগে খেয়ে নিতে হয়।
আগে, না নিলে আমি দেবো না। ওর মর্জিটাই ঠিক থাকবে, লিপস্টিক হাতে নিবে। একটু চশমাটা দে তো, পড়বে দে, এটা পরে দেখাও তো।
তাহলে এটা আগে পরে দেখো তো, দেখো কোথায় কোথায় আছে দেখো তো। চশমা না পড়লে তো দেখা যাবে না।
চশমা না পরলে দেখা যাবে না, আগে দেখো তো।
আগে পরে নই।
কত কিউট রে।
ওরে বাবু সোনা রে। ও দেখা শেষ কই আছে?
এই যে মেয়ে মানুষ যে হাতে লিপস্টিক রাখছে, তারপর এখন খাবে। কে দেখো, হ্যাঁ প্রথম বিসমিল্লা করে একটা, তারপর চামিচ দিয়ে।
বলো বিসমিল্লাহ।